অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো Datagram নোড প্রজেক্টে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। খুবই ছোট একটা ভিডিও হতে যাচ্ছে, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন। দেখেন, Datagram নোড এমন একটি প্রজেক্ট যে প্রজেক্টের ফাউন্ডার বিট ভেন্ডার
সাথে যুক্ত ছিলেন, আর ওই ব্যক্তির এই Datagram নোড প্রজেক্ট, একটা নোড আপনার থাকা মানে হলো আপনার লাইফ টাইম একটা অ্যাসেট। নোড প্রজেক্টে আপনার ধৈর্য ধরে যদি থাকতে পারেন আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আমি বেশি কথা না বলে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা চলে যাবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কটা কপি করে আপনারা ক্রোম ব্রাউজারে ক্লিক দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন সাইন আপের অপশন, সাইন আপে ক্লিক দিয়ে দেবেন। সাইন আপে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা চলে যাবেন এই যে ইমেল, জিমেইল উইথ উপরে একটা দেখতে পাচ্ছেন গুগল উইথ গুগলে সাইন আপ, নো এটা আপনারা করবেন না, আপনারা ইমেল দিয়ে আপনাদের ভ্যালিড একটা ইমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। সেম ইমেল অপশানটাতে ক্লিক দিলে আপনাদের ইমেল দেওয়ার অপশান চলে আসবে। আপনারা ইমেলটা বসিয়ে দেবেন, আপনাদের যে ইমেল আছে সেই ইমেলটা বসিয়ে দেবেন। বসায় দেওয়ার পর নিচে সাইন আপ উইথ ইমেলে ক্লিক দিলে আপনাদের ইমেলে একটা ওটিপি চলে যাবে এবং 30 সেকেন্ড সময় থাকবে। ইমেলে যাওয়ার পর দেখবেন যে এরকম একটা কোড আসবে, সেই কোডটা আপনারা কপি করে আপনারা ওখানে নিয়ে বসিয়ে দেবেন। এই যে কপি করলাম, কপি করে আমরা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর অটোমেটিক আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে বা ইউজার নেম এগুলো আসবে, এগুলো কিন্তু আপনারা বসিয়ে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে।